হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to cooking studio by Farzana. আজকে আবারও আমি চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আম, এই মিষ্টি আম দিয়ে আম ম্যাংগো জুস, ফ্রুটো ফ্রুটিকা যাই বলেন না কেন, এটা বানাবো। তো চলুন শুরু করা যাক। এখানে তার জন্য আমি তিনটা পাকা মানে পাকা আম নিছি। এগুলো হচ্ছে মিষ্টি আম, আর এটা হচ্ছে টক। এটা পাকে গেছে কিন্তু এটা টক আছে একটু। তো এই এগুলো ফ্রুটো জুস তৈরি করার জন্য তিনটা মানে মিষ্টি আম লাগবে এবং টক আম লাগবে। তো এগুলো আমি ধুয়ে ছিলে নিয়ে আসছি। তো দর্শক, এই যে আমি এগুলো কাটে নিচ্ছি। কাটে এই যে আটিগুলো আছে, এই আটিগুলো আমি এগুলো এইভাবে চিপে নিব, চিপে রসটা নিয়ে নিব। আপনারা অবশ্যই বাসার তৈরি জুস খাবেন, বাহিরের প্রিজারভেটিভ দেওয়া জুস বানাই খাবেন না। তো এই যে এটা আমি ফেলাই দিব। এটা এখন আমি সিদ্ধ করে মানে চুলায় আমি এখন সিদ্ধ করে নিব একটু। দর্শক দেখুন, আমি আমগুলো দিয়ে দিছি। এখন একটু পানি দিব, বেশি না, অল্প পানি দিব সিদ্ধ হওয়ার জন্য আর কি। আর সামান্য একটু লবণ দিব। এটা পাকা আম তো অল্পতেই সিদ্ধ হয়ে যাবে, তো বেশি পানি দেওয়ার দরকার নাই। এখন আমি এটা ঢেকে দিব। হ্যাঁ দর্শক, দেখুন দর্শক, এটা আমার হয়ে গেছে। এর চেয়ে বেশি আমি শুকাবো না। এরপর আমি এটা ঠান্ডা করে ব্লেন্ড করতে দিব। এটা ততক্ষণ ঠান্ডা হোক, আমি ততক্ষণে চিনি শিরাটা করে নেই। এর জন্য আমি চিনি দিয়ে নিলাম, পানি দিয়ে নিলাম। এটা এটা আমি জাস্ট ঘন শিরা করব না, এটা জাস্ট আমি পানিটা আমি চিনিটা গলে গলে যাবে এরকম, তখনই আমি এটা নামাই নিব। এ দেখুন দর্শক, চিনির শিরাটা হয়ে গেছে। এটা আমি নামাই এখন ঠান্ডা করতে দিব। দেখুন দর্শক, এটা আমার এখন ঠান্ডা হয়ে গেছে। আমি এটা এখন এখন লেবুর রস দিব। লেবুর রসটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে একটা আলাদা ফ্লেভার হয়। আর এরপরে আমি এটা ব্লেন্ড করে নিব।
এ দেখুন দর্শক, আমার তৈরি হয়ে গেল। এটা আমি ব্লেন্ড করে নিলাম, এটা ম্যাঙ্গো পিউরি তৈরি হয়ে গেল। এটা এটা দিয়ে আপনারা মিল্ক শেক বা মিল্ক লাচ্ছি বানাইতে পারবেন, বিভিন্ন রেসিপি বিভিন্ন আইটেম এটা দিয়ে আপনারা বানাইতে পারবেন। এখন আমি ঠান্ডা করে নিছি শিরাটা, এখন এর মধ্যে আমি শিরাটা দিয়ে দিব। শিরাটা দেওয়ার পর আমি এটা সেকে নিব। এই দেখুন দর্শক, আমি এই যে এটা দিয়ে নিচ্ছি শিরাটা। শিরাটা আপনার আপনার চাহিদা মতো আপনারা দিবেন, কারণ আপনারা যদি কম ঘনত্ব চান তাহলে বেশি বেশি শিরাটা দিবেন, আর বেশি ঘনত্ব চাইলে কম শিরা দিবেন। এখন আমি আমার ঘনত্ব অনুযায়ী শিরাটা দিয়ে নিলাম। এখন আমি আরেকটা টিপস বলি আপনাদেরকে। এখানে লেবু রসটা যেটা আমি দিচ্ছি, লেবু রসটা দেওয়ার কারণ হচ্ছে এটা একটা ফ্লেভার অ্যাড করে, প্লাস আমি যে দুই তিন দিন এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে খাবো, এটা লেবুটা প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে এবং অনেক দিন ভালো থাকবে। এই জন্য আপনারা লেবু রসটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই আমার থিকনেস, আমি আরেকটু পাতলা করতে যাচ্ছি, সো আরেকটু আমি দিব। দেখুন দর্শক, এইটা চামচ একটা দেওয়ার পরে যে যে ঘনত্বটা দেখেন চামচের মধ্যে আটকে আছে, এইরকম ঘনত্ব হইলে এটা পারফেক্ট একটা জুস বা ফ্রুটি হয়। সো আমি এটা এখন দর্শক, এটা আমি এখন চালে নিব। চালে নিলে যা হয়, এর যত প্রকার আঁশ আছে এটা পুরাটাই বের হয়ে যাবে। এই দেখুন দর্শক, আমার এই যে চেলে নিয়ে এইটুক এগুলো থেকে গেল, এগুলো আঁশ বের হয়েছে। আপনারা অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। তো তৈরি হয়ে গেল আমার ফ্রুটো ড্রিঙ্ক। এ দেখুন দর্শক, তৈরি হয়ে গেল মজাদার ম্যাংগো জুস বা ফ্রুটিকা বা ফ্রুটো, যে নামেই আপনারা ডাকেন না কেন। তবে বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে জানাবেন। এটা আমি বাসায় ডিপে রেখে এটা আইসক্রিম বানাবো, তো তার জন্য আমি এখানে আইসক্রিমের বক্সে ভরাই নিচ্ছি।
এখানে তো আমার টাকাটা আছে
ভীষণ মজাদার ম্যাংগো জুস।
আমার টাকাটা এখন আছে।
এই দেখুন দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার ম্যাঙ্গো ড্রিঙ্কস। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, এই দেখুন আমার তৈরি হয়ে গেল মজাদার ড্রিঙ্কস। খেতে অনেক টেস্টি এবং অনেক মজার। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ড্রিঙ্কস কেমন হলো জানাবেন কমেন্টে। আজকে এ পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।